ও আমার সবাই এই তেত্রিবাসী চেনেন যে আমার বাবা রুস্তুম আলী চাষি, আমার চাচা এই যে কাঠালিয়া উপজেলার সভাপতি ও সেক্রেটারি, এরা দীর্ঘদিন এই কাঠালিয়াবাসী আমার বাবার সাথে রাজনীতি করছেন। এদের দেখলে আমার বাবা দুই হাজার বিশ সালে করোনায় মারা গেছে। মারা যাওয়ার পরে আমি বাবার কৃষক দলটাই আমার সভাপতি নিয়ে এই সংগঠনটা দাঁড়া করার চেষ্টা করতেছি। ও তাদের আপনাদের দেখলে আমার বাবার সাথে যারা রাজনীতি করছেন, মূলত আমার বাবাকে ফিরিয়ে পাই। এই রাজাপুর কাঠালিয়া আমার মনে হয় বিএনপির কোনো জনসভা হইলে রুস্তুম আলী চাষি থাকতো না বলতে কোনো অনুষ্ঠান ছিল না। আর এখানে আমি সবাই নামও বলবো না, এখানে যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সর্ব অঙ্গ সংগঠনের জিয়া পরিবার, আসসালামু আলাইকুম। আমাদের একদিন তারেক রহমান সাহেব দু মাস আগে আমাদের নিয়ে মিটিং করছে ঢাকায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে, যে কৃষকদের নিয়ে আপনারা গ্রামে যান, গ্রামে তুলে ধরেন। আমাদের ঘর ছিল, এইটাই তারা মানিয়ে নিতে পারে নাই। জিয়াউর রহমান কেন ঘোষণা দিল? একদিন এই যে শহীদ রাষ্ট্রপতি যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, আজকে কি চিন্তা করছে যে আমার কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক কিভাবে ডেভেলপ করা যায়। সে নাঙ্গল জল খাল জুড়ি নিয়ে খাল কাটন শুরু করছে, কিভাবে সেচ দেওয়া যায় কৃষকের, কিভাবে কৃষকের এক ফসল জমিতে তিন ফসল করা যায়, কৃষকের কিভাবে দেশ উৎপত্তি করা যায়, কৃষকের দিয়ে চিন্তা ভাবনা করছে। বেশি কথা বলবো না, তারেক রহমান সাহেবের ওইটাই আপনাকে পাঠ করে শোনানো হবে। সময় স্বল্প, আমার প্রধান অতিথি ঢাকা কেন্দ্র থেকে আসছেন ও কৃষিবিদ মামুন ভাই আছেন, এরা এই ঢাকা থেকে যারা কৃষক দল করে আমাদের সেন্ট্রালে প্রত্যেকে মাঠে, কেউ ঢাকায় নাই। কালকে রাত্র বারোটার কালে আমি বাবুল ভাইয়ের সাথে দেখা করতে গেছি, কোথায়? গলাচিপা। কালকে আমি একটা প্রোগ্রাম করি রাত্র বারোটায়, আমি বলতেছি আমি যাব কোথায়? কুয়াকাটা কিছু গরিবের কম্বল বিতরণ করতে।
আমাদের যে কৃষক দলের প্রেসিডেন্ট হাসান জাভেদ তুহিন ও শহীদ বাবুল ভাই, তারা প্রচুর এই কৃষক দলের চেষ্টা করে আজকে কৃষক দল কোনো একটা ফাউন্ডেশনে আনছে। কৃষক দল আমাদের দক্ষিণ অঞ্চলে অনেকে মনে করে কৃষক দল করব, কৃষক দল করলাম জিয়াউর রহমানের হাতে ধরা সংগঠন। কৃষক দলে যা দেওয়ার আছে অন্য কোনো সংগঠনে কোনো দেওয়ার নাই। আমাদের এক ভারপ্রাপ্ত একদিন তারেক রহমান সাহেব পাঠাইছেন যে কৃষকের কি করলে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসলে তাদের কি চাহিদা, সেইটা জানাবার জন্য। আগে তো কখনো সময় শুনছেন কৃষক সমাবেশ? তারা ওকে মামুন ভাই আমাদের যে লিখিত যে বক্তৃতাটা, এই জিনিসটা আপনাদের পাঠ করে শোনাবে। এর ভিতরে পাঠ করার পরে অনুষ্ঠানের শেষে যদি আপনাদের কোনো ভালো হবে, আপনার চাহিদা এটা বলবেন, আমরা এটা নোট করে সেন্ট্রালে পাঠাবে, ওখান থেকে একটু তারেক রহমান।